আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কোনো মুসলমান কোনো মসজিদ আপনি যখনই আপনি মসজিদে প্রবেশ করবেন, তখনই মসজিদের আদব হচ্ছে দুই রাকাত সুন্নত তাহিয়াতুল মসজিদ পড়ে আপনি বসবেন, তাই না? আমাদের দেশে মসজিদের মধ্যে লাল বাতি জ্বলিয়ে দিয়েছে যে লাল বাতি জ্বলাকালীন আপনার সুন্নতের নিয়ত করা নিষেধ বা সলাৎ পড়া নিষেধ আছে না? এই অধিকার তাদেরকে কে দিল? হাদিসের খেলাফে তাদের এই যুক্তি, হাদিসের খেলাফ তাদের এই বিলবোর্ড বা এই সাইনবোর্ড। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার বুখারীর হাদিস নাম্বার 1100 আপনার 67, মুসলিম শরীফ হাদিস নাম্বার 714 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদা, তোমাদের কেউ যদি যখনই সে মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস, সে বসবে না, হাত্তা ইউসাল্লি রাকাতাইন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সে দুই রাকাত নামাজ না পড়ছে ততক্ষণ পর্যন্ত বসা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, জুমার দিনে খুতবা দিচ্ছেন। জনৈক এক যুবক এসে বসে গেলেন, সাহাবী এসে বসলেন। তখন নবী সাল্লাম খুতবা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন, তুমি কি নামাজ পড়েছো? বললেন, লা ইয়া রাসূলুল্লাহ। তো বললেন, কম, দাঁড়াও, সাল্লি রাকাতাইন, তুমি কি করো, দুই রাকাত সংক্ষিপ্ত সালাত পড়ে বসো। মসজিদের আদব হচ্ছে খুতবা চলাকালীন হলেও আপনি দুই রাকাত পড়ে বসবেন, এটাই হচ্ছে মসজিদের আদব। লাল বাতি ঝুলানো থাক আর যেটা ঝুলানো থাক, এটা আমার ইসলাম নয়। যে আপনার মানুষের কথার নাম ইসলাম না, ইসলাম হচ্ছে কল আল্লাহ কল রসুল, আল্লাহ এবং তার রসুলের কথা। অতএব মসজিদে যখনই প্রবেশ করবেন তাহিয়াতুল মসজিদ, মসজিদের সম্মানার্থে দুই রাকাত নামাজ পড়ে আপনি বসবেন।